হক্কানি রব্বানি আল্লাহর অলির যদি নজর না পড়ে, হাফিজুর রহমান সিদ্দিকী হাফিজুর রহমান সিদ্দিকী ছিল না। আল্লাহর অলিদের নজর পাওয়ার কারণে আজ এই হাফিজুর রহমান সিদ্দিকী হইছে। ঠিক কিনা জোরে কর, ঠিক কিনা জোরে কর। হাফিজুর রহমান সিদ্দিকী আসবে, জোরে বলেন আপনারা খুশি না বেজার? আরো জোরে কন। এই জন্য সাহাবী ডাক দিয়ে বলে, নবী আমার বাড়িতে মাত্র পাঁচ কেজি গোস্তের ব্যবস্থা, তিন কেজি আটা রুটির ব্যবস্থা, আর আপনি চোদ্দশো সাহাবীদেরকে দাওয়াত দিয়ে দিলেন গো নবীজি। আমি কিছু বুঝলাম না, আমি কিছু বুঝলাম না। সাহাবী কাঁপতেছে। আমার নবী বলেন, টেনশন করো না, টেনশন করো না, টেনশন করো না, সব কিছুর মালিক আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জোরে বলেন সব কিছুর মালিক কে? আরো জোরে। নবীজি বললেন, সাহাবী বাড়ি যাও। আর এক সাহাবীরে বললেন, আগে আগে দুইজন যাও। সাহাবীরা অজু করে পাক পবিত্র হয়ে রওনা দিছে। কার বাড়ি? জোরে। জাবেরের বাড়ি। জাবের পড়তেছে আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক। আরো জোরে। আমাদের দেশে বড় বড় শিক্ষিত বড় নেতা সংসদে প্রধান হতে চায়, কিন্তু জবান দিয়ে আলহামদুলিল্লাহ বের হয় না। আর তারা যদি বুখারীর হাদিস বলে, এইটা বাঙালি বিশ্বাস করবে না। ঠিক কিনা জোরে কয়। বন্ধু, সাহাবী দৌড় দিলেন বাড়ি যায়, স্ত্রী বললেন রেডি করো, নবীজি আসতেছে। স্ত্রী এবার পর্দা আলগা করে দেখে তাবলিগ জামাতের মতো সারি সারি যাইতেছে, একশো দুইশো তিনশো পাঁচশো নয়, জোরে বলেন কমপক্ষে কতশো? আরো জোরে। আচ্ছা, আপনার বাড়িতে আমাদের আল্লামা শামসুল হক সাহেব সহ দশজন হুজুর দাওয়াত দিচ্ছেন, হুজুর যে কোনোভাবে চল্লিশ জন দাওয়াত দিছে, আপনি হুজুরে খানা দিবেন না হুজুরে তালাক দিবেন? কথা কন না। আপনি মনে মনেও কইবেন হুজুরের সারা জীবন ভালো মনে করছি, মাদ্রাসার মুহতামিম এত বড় হুজুর এত বড় ভুল কেমনে করলো? কথা কয় না, কথা কয় না।
কিন্তু নবী তো বলার কোনো সাহস আছে? অবাক স্ত্রী স্বামীরে ডাক দিয়ে বলে, ঘটনা কি? পাঁচ কেজি গোস্ত, তিন কেজি আটা রুটি, সাহাবি তো আসতেছে শত শত, বুঝলাম না। বলে চুপ করো, সব কিছুর খেলা দুইজনের, আল্লাহ এবং নবী এবং আল্লাহর। সুবহানাল্লাহ কন। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ও সুন্নাত রাসূলি। দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, কোরআন আর হাদিস, তোমাদের মাঝে করোনা ভাইরাস আসবে না, ভূমিকম্প আসবে না, পথভ্রষ্ট হবে না। ঠিক কিনা জোরে কও। বন্ধু, নবীজি আমার যাইতেছে সাহাবীদেরকে, যাওয়ার পরে সবাইরে বসায় দিলেন আদবের সাথে। জাবেরকে বললেন, জাবের, গোস্তের পাতলিটা তুমি নাও, অমুক সাহাবী তুমি রুটিটা নাও। ডান দিক থেকে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে শুরু করে দাও। আমাদের ভিতর বিসমিল্লাহ নাই, ডাইন হাত নাই, চার দোকানে বসে বাম হাতে চা, ডাইন হাতে বিড়ি শরীফ আছে না নাই? কথা কয় না, এমন মুসলমান নাই বাম হাতে চা ডাইন হাতে বউর একটা সুমা দেয় না, বিড়িতে যত সুমা দেয়। কথা কয় না, কথা কয় না। বন্ধু, গভীর মনোযোগ দেন। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ, রুটি দাও। শর্ত হলো জাবের পাতিলের দিকে নজর করবে না, দিতে থাকবে। রুটির দিকে নজর করবে না, দিতে থাকবে। আমার কাছে এসে পাতিল ঢাকনা খুলবে, এর আগে খুলবে না, এখান থেকে দিতেই। সুবহানাল্লাহ কন। বিসমিল্লাহি কোন ওয়ালা, রুটি দিতেছে দুইটি করে, গোস্ত দিতেছে এক বাসনে, যা ধরে মালা, মালা শোনেনি? হ্যাঁ, চামচ, মালা চিনত না, চামচ, এক এক চামচ যাও রে, ডিফা দিয়ে দিয়ে দাও, দিতে থাকো, বলো বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। সাহাবি বিসমিল্লাহ পড়ে আর বলে আলহামদুলিল্লাহি রব্বিল, কথা কন না, জোরে বলেন আলহামদুলিল্লাহি।
রুটি আর গোস্ত দেওয়া শেষ। নবীজি ডাক দিয়ে বলে, সাহাবী কতজন রে দিছ, কেউ বাদ পড়েছে না? সাহাবী বলেন, না, কেউ বাদ পড়ে নাই। যাবেন, এবার ঢাকনা খুলে দেখো গোস্ত কদ্দূর আছে, আমাদের তিনজনের হবে কিনা। আল্লাহু আকবার কোন, আরো জোরে। জাবের ঢাকনাটা খুলে ডাক দিয়ে বলে, নবী ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি, নবীজি কসম আল্লাহর, আমার মন বলে গো একটা টুকরা গোস্তের টুকরা কমে নাই। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি গো, আমি ঢাকনা খুলে দেখি গো একটা গোস্তের টুকরাও এখনো কমে নাই, যা আপনি হাতে করে দিয়েছেন গো, এই গোস্তগুলি সব এখানে রয়ে গেছে, একটা টুকরাও কমে নাই। রুটির পাতিল দিকে খুলে দেখো, ডাক দিয়ে বলে, নবী কসম আল্লাহর গো, আমার মনে হয় একটা রুটিও কমে নাই। আল্লাহু আকবার। নবীজি চোখের পানি ছেড়ে জাবেরকে জড়িয়ে ধরে বলে, জাবের ইন্নামাল আমালু বিন্নিয়াত, এ জাবের শোনো শোনো শোনো, তুমি যখন দ্বিতীয়বার বাড়িতে দৌড় দিছিলা, স্ত্রীকে পানি একটু ঝোল বাড়াই দিতে, রুটি একটু আরো পাতলা করে বলতে বলেছিলা, তুমি বাড়িতে যখন দৌড় দিয়ে আকাশের দিকে নজর করে ডাক দিয়ে বলছো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তোমার দিকে চেয়ে আমার মালিক বড় মায়া করেছে। রে সাহাবী, সাথে সাথে জিবরাইল আমার কাছে এসে ডাক দিয়ে বলে, নবী আজ জাবেরের দাওয়াত আমার মালিক বড় পছন্দ করেছে। আল্লাহ নবী শোনেন, জাবেরের গোস্ত আর রুটি সব রয়ে যাবে গো, আমার মালিক জান্নাত থেকে জাবেরের জন্য চোদ্দশো সাহাবীর জন্য খানার ব্যবস্থা করেছে। জোরে কন আল্লাহু আকবার।
জাবের ডাক দিয়ে বলে, নবীজি আমি জানতাম না আমার মালিক এত বড় রহমত। আমার নবী ডাক দিয়ে বলে, রে জাবের, সূরা ফাতিহা তুমি এতবার তেলাওয়াত করো, এতবার তেলাওয়াত করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এগুলো পড়ো, বেশি বেশি করে সূরা ফাতিহা পড়ো, দিকে আমার মালিক খুশি হয়ে তোমার খানার ভিতর বরকত দিয়েছে। বন্ধু বিশ্বাস করুন, আমি কুমিল্লায় যেখানে থাকি, আমি এক মসজিদে জুম্মা পড়াই। আমার মহল্লার থেকে অনেকে এমন লোক পেয়েছি, আল্লাহর ওলি আসতেছে একটু পরে, আল্লামা ইয়াহিয়া সাহেব, ওনার মতো আল্লাহর ওলি আমি না, আমি ছোট্ট নগণ্য বন্দা, নগণ্য আল্লাহর গোলাম। কিন্তু এমন লোক আমাকে বলছে, হুজুর আপনি পানি পড়া দিছেন, আমার সতেরো আঠারো বছর ধরে বাচ্চা হয় না, কোনো ডাক্তার কবিরাজ বাদ দিই নাই, আপনার আলোচনা শুনে ভক্তি করে আপনার কাছ থেকে পানি পড়া নিয়ে খাওয়াইছি, চল্লিশ দিন পর্যন্ত খাওয়াইছি, চল্লিশ দিনের ভিতর আমার মালিক আমার স্ত্রীকে গর্ভবতী করে দিয়েছে। কে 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 কে? ওই আল্লাহ আছে নয়? জোরে বলেন আছে না নয়? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, যদি জবানে মিথ্যা না থাকে, যদি খানার ভিতর ভেজাল না থাকে রে, নামাজ যদি কাজা না থাকে, আমার ওই আব্দুল করিম আব্দুর রহিম রিক্সা ড্রাইভার যদি পানির ভিতর ফুৎকার দেয় আর ক্যান্সার রোগীরে যদি খাওয়াইতে পারে, চল্লিশ দিনের আগে আমার মালিক ক্যান্সার রোগী ভালো করে দেয়, ঠিক কিনা? দিতে পারে না? জোরে বলেন, দিতে পারে না? এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহর ওলি চলে এসেছে। আমার নাম মাওলানা আব্দুল আজিজ জিহাদি যশোরী দিয়ে ইউটিউবে লিখবেন, আমার নাম্বার সহ পাইবেন, সমস্যা নাই। কোনো প্রশ্ন থাকলে করবেন, তবে আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, এই মাহফিল আমাদের জন্য নিয়ামত। অনেক বড় আল্লাহর ওলি আসতেছে। আজ থেকে মিথ্যা বলবো না, হক নষ্ট করব না, নামাজ ছাড়বো না, আমরা গালাগালি করব না, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব, মানুষের সাথে ভালো ব্যবহার করব। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়াদি, আমরা সকলে খাঁটি মুসলমান হব আর আমরা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে জীবন দেব। কারা কারা হাত তুলে একবার দেখাতে হবে। নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর।